আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের রক্তের অনেকগুলো উপাদান থাকে, এর মধ্যে সিরাম ক্রিয়েটিনিন অন্যতম। আমরা রক্তে অনেকগুলো পরীক্ষা করে নেই, এর মধ্যে সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা কত আছে এটা খুব জানা জরুরি। আমাদের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে এর মধ্যে কিডনি সরাসরি সিরাম ক্রিয়েটিনিন এই পরীক্ষার সাথে রিলেটেড। যারা ভিডিওটা দেখছেন, যাদের ফ্যামিলিতে কিডনি রোগী আছে বা আপনি সুস্থ আছেন কিনা, আপনার কিডনি সুস্থ আছে কিনা, এই প্রত্যেকটা বিষয় জানতে চাইলে, খোঁজখবর রাখতে চাইলে আপনার যে পরীক্ষাটা করা উচিত সেটা হলো সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। সবাইকে ভালোবাসা জানিয়ে আপাতত লাইভটা শুরু করছি। সেটা হলো যে আপনার কিডনি যদি দুর্বল হয়, আপনার কিডনি যদি নষ্ট হয়, আপনার কিডনি যদি ড্যামেজ হওয়া শুরু হয়, আপনি কিভাবে বুঝতে পারবেন? কোন কোন পয়েন্ট দেখলে আপনি বুঝতে পারবেন? কিছু কিছু কথা বলি প্রাথমিকভাবে যে আপনার কিডনিটা ভালো আছে কিনা সেটা বোঝার জন্য আপনার কয়েকটা লক্ষণ খেয়াল করতে হবে। কয়েকটা লক্ষণ জানা খুব জরুরি। যেমন আপনি যখন প্রস্রাব করবেন, প্রস্রাব করার সময় কোনো জ্বালা যন্ত্রণা করে কিনা, জ্বালা পোড়া করে কিনা, জ্বলে কিনা, আপনি যেখানে প্রস্রাব করবেন ওইখান থেকে কোনো দুর্গন্ধ বের হয় কিনা, দুর্গন্ধ বের হয় কিনা, আপনার কিডনিটা ভালো আছে কিনা প্রস্রাবের টেস্ট করলে আপনি বুঝতে পারবেন। কেননা প্রস্রাব থেকে যদি দুর্গন্ধ বের হয়, প্রস্রাব যদি করার সময় জ্বালা যন্ত্রণা করে, প্রস্রাবের কালার যদি চেঞ্জ হয়, প্রস্রাবের কালার যদি হঠাৎ চেঞ্জ হয়ে যায়, কীরকম চেঞ্জ হয়ে যায় যে নর্মালি আমাদের প্রস্রাবের কালারটা কি? Straw colour, straw. আমাদের গ্রামে গঞ্জে যে খের আছে, খের বা খড়, এই খের বা খড় যদি আপনি ভিজিয়ে রাখেন বা বৃষ্টির পানি যদি পড়ে, ওই খের থেকে যে পানির কালারটা বের হয়, এইটা হলো আনুমানিক একটা ধারণা, এই কালারটা হবে আপনার প্রস্রাবের স্বাভাবিক কালার। এখন যদি এই কালারগুলা চেঞ্জ হয়ে, এই কালারটা চেঞ্জ হয়ে অন্য কোনো কালার হয়, সবুজ, কালো, ইয়েলো, অনেক বেশি ইয়েলো, রেড মানে লাল, তাহলে আপনি বুঝতে হবে আপনার প্রস্রাবের সমস্যা বা কিডনিতে সমস্যা।
আর ডিয়ার ভিউয়ার্স, মূলত কিডনিটা ভালো আছে কিনা, কিডনিটা সুস্থ আছে কিনা, আমি আবারও বলছি, কিডনিটা ভালো আছে কিনা, কিডনিটা সুস্থ আছে কিনা, এইটা জানার জন্য আপনি যে টেস্টটা করতে পারেন, আপনি যদি এর আগে কখনো কিডনির পরীক্ষা না করে থাকেন তাহলে আমি বলবো একটা টেস্ট করবেন, সেটার নাম হলো সিরাম ক্রিয়েটিনিন। সেটার নাম হলো সিরাম ক্রিয়েটিনিন। যদি দেখেন যে সিরাম ক্রিয়েটিনিন করার পরে সিরাম ক্রিয়েটিনিন লেভেল অনেক উপরে, তাহলে আপনার উচিত হবে একজন কিডনি বিশেষজ্ঞ ডাক্তার দেখানো, একজন কিডনি বিশেষজ্ঞ ডাক্তার দেখানো। যেমন বাংলাদেশে অনেক জায়গায় আপনারা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেখান, অনেক জায়গায় আপনারা নেফ্রোলজি যে বিশেষজ্ঞ ডাক্তার নেফ্রোলজিস্ট দেখান, অনেক সময় আমরা ইউরোলজিস্টও দেখাই থাকি। একান্ত যদি আপনি বিশেষজ্ঞ ডাক্তার না দেখাইতে পারেন, তাহলে যে কোনো একজন এমবিবিএস কোয়ালিফাইড আপনার রেজিস্টার্ড ডাক্তার আপনি দেখাইয়া আপনার রিপোর্টটা যাচাই বাছাই করতে পারেন। এই জন্য ভিডিওটা করছি যে কিডনি রোগ কিডনি রোগ যাদের হয় তারা কিন্তু বেশি দিন বাঁচে না। কিডনি রোগ যেদিন যাদের হয় তাদের শরীরের অবস্থা খারাপ থাকে, কেননা কিডনি টেস্ট করতে যে পরিমাণ খরচ, যে পরিমাণ খরচ কিডনি টেস্ট করতে। সাইদ ভাই thank you, আপনি অনেক স্টার পাঠাই দিয়েছেন ভাই, পঞ্চাশটা স্টার, ধন্যবাদ জানাই আপনাকে। কিডনির টেস্ট সবার পক্ষে কিডনির পরীক্ষা করে কিডনিতে যদি ডায়ালিসিস লাগে, অথবা বেলাল কেমন আছো, কিডনি টেস্ট করে যদি কিডনিতে ডায়ালিসিস করা লাগে, তাহলে আমি বলবো যে সেই ফ্যামিলি অবস্থা খারাপ হয়ে যাবে। আসলেই অনেক দামি দামি ওষুধ, আর অনেকবার ডাক্তার দেখাইতে হয়। আরও কথা হলো যে ডায়ালাইসিস যদি সপ্তাহে সপ্তাহে করা লাগে তাহলে কিন্তু অনেক খরচ, অনেক পেরেশানি, অনেক কষ্ট। এই জন্য বলবো যে সময় এবং সুযোগ থাকলে আপনি আজই আজই দেরি না করে আপনার কিডনির টেস্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো সিরাম ক্রিয়েটিনিন টেস্টটা করে নেন। নর্মালি আমরা মেয়েদের ক্ষেত্রে বলি জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট ওয়ান, আর ছেলেদের ক্ষেত্রে বলি জিরো পয়েন্ট সেভেন থেকে ওয়ান পয়েন্ট টু পর্যন্ত এই সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা হলো নর্মাল।
এই সিরাম ক্রিয়েটিনিন নর্মাল লেভেলটা নর্মাল। এখন আপনি টেস্ট করার পরে যদি দেখেন যে এই সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা নর্মাল নাই, তাহলে আপনাকে ডাক্তারের কাছে যাওয়া উচিত, ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত, অথবা আপনার টেস্ট করে কিডনির পয়েন্টটা ভালো আছে কিনা দেখে নেওয়া উচিত। আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে যেহেতু কিডনি রোগী নীরবে নিবৃতে আক্রান্ত হয়, ড্যামেজ ষাট সত্তর পার্সেন্ট কিডনি ড্যামেজ না হওয়া পর্যন্ত বুঝতেই পারে না মানুষ তার কিডনিটা ড্যামেজ হয়ে গেছে। লক্ষণগুলা কি ড্যামেজ হলে? লক্ষণগুলো হলো, সিয়াম সাহেব, আমি আপনার ভিডিও, আপনার মন্তব্য দেখছি, এই রুগী নিয়ে আমি নিজে লাইভ করছি, উল্টাপাল্টা কথা বলার আগে একটু হিসাব কিতাব করে কথা বলবেন। হ্যাঁ, সদর হাসপাতাল আমি একলা চালাই না, ওখানে কনসালটেন্ট আছে কিনা একটু খবর নেবেন। আমি একটু আগে দেখলাম নিউজটা, তো নিউজটা নিয়ে মানুষকে যত বেশি সেবা দিবেন তত বেশি কষ্ট পাবেন। হ্যাঁ, আপনি তত বেশি কষ্ট পাবেন। এ ধরনের লিঙ্ক আমাদেরকে দিয়েন না। হ্যাঁ, আপনারা যদি না চান আমরা চাকরি করব না, কিন্তু সেবা যেটা দেওয়া হয় সেটা মাথায় রাখবেন। এই রুগী নিয়ে প্রথমে আমি লাইভ করছি, আমার লাইভ এই পেজে আছে, যেই পেজে আপনি দেখতেছেন এই পেজে আছে। যে গার্জিয়ান ছিল না, গার্জিয়ান খোঁজার জন্য আমি নিজে এই পেজ থেকে ভিডিও আপলোড করছি। মায়ের সাথে মাসির দরদ বেশি হয় আপনাদের। আর সদর হাসপাতালে কিন্তু সিস্টেম আছে, সব আমি চাইলেই বদলাই দিতে পারবো না। আপনি যদি পারেন আসেন, আর আপনি যদি মনে করেন চাকরি করার দরকার নেই, আমি ছাইরা দিব ভাই, মাপ চাই। অনেক দিছি, অনেক, যেই পরিমাণ নেই তার চেয়ে অনেক বেশি দিছি। সো কথাবার্তা মানে আপনি ভিডিও দেখছেন, দেখেন, এই সকল পেজে এসে আপনাকে লেখার অধিকার কে দিছে? আপনি লিখেন আপনার পেজে। এটা বহুত কষ্টের, এখানে আমার বহুত সাধনার মানুষ আছে। সো সিয়াম সাহেব, আপনি কোথায় আছেন আপনি ব্যক্তিগতভাবে দেখা করেন। আপনার সাথে কোনো ত্রুটি থাকলে, আমার ব্যক্তিগত ভুল বোঝাবুঝি থাকলে, আমি আপনার কোনো ক্ষতি করে থাকলে না, চাকরি যোগ্যতা, আমার চাকরির যোগ্যতা আমার বাপেরও নেই, আমার আমার বাপের দোয়া আছে বলে আমি জন্ম নিছি, কিন্তু আমার চাকরি আমি অর্জন করছি। আর সো ডিয়ার ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো আপনার কিডনিতে আপনার কিডনিতে যদি কোনো প্রবলেম থাকে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। সহজ কথা, আপনার কিডনিটা ভালো আছে কিনা। আপনার কিডনিটা যদি ভালো থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন? সেটা হলো যে আপনার ঘুম থেকে উঠে আপনি যদি কোনো কারণে গ্লাসের দিকে তাকান, আয়নায় আপনার চেহারাটা দেখেন, হঠাৎ করে দেখবেন যে মুখটা ফুলে গেছে, এটা হলো কিডনি রোগের লক্ষণ। আবার দেখবেন যে অনেক সময় পায়ের গোড়ালিতে পানি আসতে পারে। সবসময় যে পায়ের গোড়ালিতে পানি আসবে এরকম না, এরকম না বিষয়টা। এটা অনেক সময় আপনার লিভারে সমস্যা হলেও শরীরে পানি আসতে পারে, আপনার রক্তশূন্যতা রোগ হলেও পায়ে পানি আসতে পারে, আপনার যদি কোনো কারণে হাড়ে প্রবলেম হয় তাহলেও পায়ে পানি আসতে পারে। সো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো <clears throat> আপনার শরীর আপনার শরীর যেমন পায়ের অংশ, মুখের অংশ স্পেশালি যদি ফুলে যায়, সোয়েলিং হয়, তাহলে মানে মূল জিনিস হলো যে আপনি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। কি টেস্ট করবেন? সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। আমি একটা কথা বলি, সেটা হলো যে সময় থাকতে যদি আপনি সচেতন না হন, আপনি যদি সময় থাকতে সচেতন না হন তাহলে আপনার ক্ষতি অনেক বেশি হয়ে যাবে। আকরামুল হ আকরামুল হাসান ভাই, আমার বাবার ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, এখন কি করণীয়? কিডনি এটা অবশ্যই অনেক বেশি, নর্মাল কিন্তু না, অনেক বেশি। সো আমি বলবো যে আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন, আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন। যারা ভিডিওটা দেখছেন, আমি প্রথমে বলবো যে আপনি কি আপনার কিডনির কখনো টেস্ট করছেন? আপনার প্রস্রাব করার সময় কি কখনো জ্বালা পোড়া করে? আপনার প্রস্রাব করার সময় কি প্রস্রাব কখনো আটকায়, আটকে যায়? অনেকেই আছে এরকম বলে যে প্রস্রাব করি, প্রস্রাব করার সময় প্রস্রাবটা ক্লিয়ার হয় না, মনে হয় যে একটু রয়ে গেছে ওঠার পরে, পরে গিয়ে আবার বসি, কিন্তু আসলে প্রস্রাবটা আর হয় না। এইটা যে কিডনির রোগ না, এরকম না বিষয়টা। এটা আপনার প্রস্রাবের থলিতে বা প্রস্রাবের নালিতে যদি কোনো কারণে যদি কোনো কারণে আপনার মাংস বৃদ্ধি হয়, যেরকম কীরকম যে পুরুষ মানুষের, ছেলে মানুষের নর্মালি আঠারো বছর পার হলে বা অ্যাডাল্ট হলে দেখবেন যে তাদের প্রস্রাবের রাস্তায় প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়। কেন বড় হয়? প্রস্টেট গ্ল্যান্ড এটা আমাদের বীর্য তৈরি করে, বীর্যের যে রস, বীর্যের যে পানি, বীর্যের যে আপনার ইউরি মানে চিনি মানে সুগার, এগুলো সব আপনার প্রস্টেট গ্ল্যান্ড থেকে হয়। এখন প্রস্টেট গ্ল্যান্ড যদি কোনো কারণে বড় হয়ে যায়, আমি আবারও বলছি, প্রস্টেট গ্ল্যান্ড যদি কোনো কারণে বড় হয়ে যায় তাহলে প্রস্রাব ক্লিয়ার হয় না। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি প্রথমে বলবো যে আজকে এই ভিডিও দেখার পরে অবশ্যই আপনি আপনার পছন্দের ডাক্তারকে দেখাবেন এবং আপনার একটা ভালো হসপিটাল থেকে সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। নীরবে নীরবে নিবৃতে কিডনি নষ্ট হয়, এই জন্য কিডনির রোগটাকে বলা হয় নীরব ঘাতক রোগ। আমি আবারও বলছি, কি বলা হয়? নীরব ঘাতক রোগ।
এখন নীরব ঘাতক রোগ অনেক রোগ আছে। হ্যাঁ, যদি কোনো মানুষ পানি কম খায়, যদি কোনো মানুষ পানি কম খায় তাহলে কিডনি খারাপ হতে পারে। তাহলে পানি কতটুকু খাবেন? আপনি কতটুকু পানি খেলে, আমি আবারও বলছি, আপনি কতটুকু পানি খেলে আপনার কিডনি ভালো আছে এটা আপনি বুঝতে পারবেন। আমি বলবো যে নর্মালি বাংলাদেশের পরিবেশে এভারেজ আমরা যেটা বলি সেটা হলো যে আড়াই থেকে তিন লিটার, আড়াই থেকে তিন লিটার পানি যদি আপনি নিয়মিত খান তাহলে কিডনি ভালো থাকে। বাট এটা যদি আপনি কোনো গরম বা অনেক টেম্পারেচার আবহাওয়ায় কাজ করেন, ধরেন আপনি রেস্টুরেন্টের জব করেন, অথবা ধরেন আপনি মিডল ইস্টে থাকেন, সৌদি আরবে থাকেন বা দুবাইয়ে থাকেন, আবুধাবি থাকেন, অথবা ধরেন আপনি রাস্তায় কাজ করেন, যেমন অনেক মানুষ আছে রাস্তা মেরামতের কাজ অংশগ্রহণ করে, আবার অনেক মানুষ আছে যারা আপনার ট্রাফিক সার্জনের কাজ করে, আবার অনেক মানুষ আছে যারা ধরেন যে গার্মেন্টসে কাজ করে, যেখানে অনেক বেশি টেম্পারেচার। সো এই সকল জায়গায় যদি আপনি কাজ করেন তাহলে আপনার পানিটা বেশি লাগবে, ঘাম বেশি হবে। আপনার শরীর থেকে যত বেশি ঘাম বের হবে, যত বেশি ঘাম বের হবে তত বেশি পানি আপনার খাওয়া লাগবে। সেক্ষেত্রে তো আড়াই লিটারও হবে না, দুই লিটারও হবে না। আবার আপনি যদি মানে ঠান্ডার পরিবেশে কাজ করেন, যেমন অনেক দেশ আছে অনেক ঠান্ডা, বা আপনি যদি অফিসিয়াল কাজ করেন, অফিসিয়াল কাজ ধরেন আপনি এমন জায়গায় কাজ করেন যেটা অফিসিয়াল ডিউটি, এসির ভিতরে কাজ করেন, আছে না, তাহলে আপনার আমি বলবো যে কিডনিটা মানে ক্ষতিগ্রস্ত হবে না কম পানি খেলেও। সো যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে আপনাদের উচিত, আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা অ্যাডাল্ট, যারা দেশের বাইরে আছেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা তো সবসময় ভালো পানি খেতে পারেন না, সবাই তো আর ভালো অবস্থানে নাই, সবার কাছে অত টাকা পয়সা নাই, সবার তো আর লাইসেন্স নাই, সবার তো আর বড় বড় ডাক্তার হাসপাতালের ইন্স্যুরেন্স আপনার করা নাই। তো তাহলে আপনি কি করবেন? আপনি কিডনিটা টেস্ট করে দেখেন যদি ভালো থাকে। হ্যাঁ সাইফুল ইসলাম ভাই, আপনার নামে একটা নিউজ দেখলাম। ভাই নিউজটা আমার নামে না, সদর হাসপাতালের নামে। আমার ডিউটি ছিল ওই রুগীর জন্য আমি লাইভ পর্যন্ত করছি। যখন কোনি কোনো রুগী গার্জিয়ান, এই রুগী কোনো গার্জিয়ান নিয়ে আসে নাই, অন্য স্টাফ নিয়ে আসে না, তো আমরা চেষ্টা করছি। আর আমাদের কনসালটেন্ট নাই, আমরা কনসালটেন্ট না ভাই। তো নিউজই ভাই, নিউজ তো ভালো নিউজ করে না। আমি যে ভালো কাজগুলো করি সেগুলো নিউজ করতে দেখছেন কখনো? এটিএন কখনো ভালো নিউজ করছে? আমি যে মানুষকে সেবা দিই করে কখনো? সে তো করে না। কথা বলতে হতো আপনাদের ভাই, সত্য অলওয়েজ সত্য, সুন্দর। এই রুগী নিয়ে আমি লাইভ পর্যন্ত করছি আমার এই পেজে, যেই পেজে আপনি লিখতেছেন এই পেজে লাইভ আছে।
সো এত ঘাবড়ানোর কিছু নেই, আমরা ঘাবড়াই না। আমাদের মন দিল সুন্দর, ফ্রেশ। আমাদের যতটুকু, আমি তো এটুকু সেবা দিছি, ভর্তি দিছি, আমার তো আর কিছু করার নাই। আর গার্জিয়ান না থাকলে অনেক সময় আমরা রেফার করতে পারি না, দিলে হয়। হ্যাঁ, যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার কিডনি দিয়ে যদি কোনো কোনো প্রোটিন পাস হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন প্রোটিন অ্যালবুমিন যাচ্ছে আপনার? আমি বলবো যে আপনার কিডনি দিয়ে প্রোটিন যাচ্ছে কিভাবে বুঝবেন? সহজ বুদ্ধি, আমি মনে করি যে আপনি যেখানে প্রস্রাব করবেন, আপনি যেই জায়গাটাতে প্রস্রাব করবেন, যেই জায়গাটাতে প্রস্রাব করবেন সেই জায়গায় যদি কোনো কারণে অনেক বেশি ফেনা ওঠে, ফ্রোদি হয়, তাহলে বুঝবেন যে কিডনি দিয়ে আপনার কি প্রোটিন যাচ্ছে। আর যখন আপনার কিডনি দিয়ে প্রোটিন যাবে, প্রস্রাব দিয়ে প্রোটিন মানে প্রোটিন যাবে, হ্যাঁ সেই সময় আপনার ধরে নেওয়া উচিত আপনার কিডনির ভিতরে যে একক, যেগুলো নেফ্রন, যেগুলো ছাঁকুনি বলা হয়, কিডনি কিন্তু একটা ছাঁকুনি যন্ত্র ভাই। কিডনি কি একটা ছাঁকুনি যন্ত্র। আপনি যেরকম দুধ ছাঁকেন, আপনি যেরকম আখের রস ছাঁকেন, সেকে পরিষ্কার করে খান, আপনার কিডনির কাজ কি জানেন? কিডনি আপনার শরীরে রক্ত তৈরি করে, লোহিত রক্তকণিকা তৈরি করে, আরবিএস। কিডনি আপনার শরীরে রক্ত তৈরি করে। কিডনি আপনার রক্তের যেগুলো খারাপ পদার্থ, সেই পদার্থগুলোকে বের করে দেয় প্রস্রাবের মাধ্যমে। কিডনি আপনার শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স, মানে যেমন সোডিয়াম, ক্লোরাইড, এগুলোর ব্যালেন্স ঠিক রাখে। রক্ত আপনার শরীরের টেম্পারেচার ঠিক রাখে কিডনি। কিডনি আপনার শরীরের হাইপার টেনশন মানে উচ্চ রক্তচাপ বা রক্ত মানে নর্মাল প্রেশার যেটা, এই প্রেশারটা নর্মাল রাখে কিডনি। সো আপনি কি করবেন? আমার পরামর্শ হলো যে আপনার কিডনি ভালো আছে কিনা, আপনার ফ্যামিলিতে কোনো কিডনি রোগের হিস্ট্রি আছে কিনা। আপনার যদি আগে থেকেই কিডনি রোগের কোনো হিস্ট্রি ফ্যামিলিতে থাকে, যেমন আপনার ভাই কিডনি রোগের রোগী অথবা মারা গেছে, আপনার বাবা কিডনি রোগী ছিল অথবা মারা গেছে অথবা এখনও আছে, অথবা আপনার মা, যে কোনো একটা বিষয় যদি আপনি আপনার নলেজে থাকে তাহলে অবশ্যই আপনি কিডনি টেস্ট করবেন। কিডনি পরীক্ষা করতে কত টাকা লাগে জিয়াউর রহমান ভাই, এটা এক এক জায়গায় এক এক রকম, অ্যাভারেজ আড়াইশো থেকে চারশো এরকম টাকা লাগে, সিরাম ক্রিয়েটিনিন এর মধ্যেই হয়ে যায়। যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন।
একজন এক দুইজন লিখছে, দুজনের জবাব ঠিক আছে নি? জবাব দিয়ে দিছি, জবাব ঠিক আছে নি?
জি স্যার।
কিরে?
ঠিকই আছে আবার
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ঠিকই আছে।
এরা মনে হয় চায় আমরা চাইরা চলে যাই চাকরি নাকি? না রে দুনিয়া, ভালো নিউজ তো কেউ করলো না, ভালো কাজ করি নিউজ করছে।
না, এই যে এত মানুষের যে ইয়ে করলেন বন্যার সময়, বন্যার সময় মানুষের ত্রাণ দিয়েছেন যাই, এই নিউজ তো কেউ কইলো না যে ডাক্তার এই কাজ করছে।
হ্যাঁ,
বাঙালি সিস্টেমে এটা আপনি একজনের দশজনের উপকার করলে এটা নামাইতে না, কিন্তু একজনে হালকা একটু কোনো ইয়ে দিব হিন্দি ধরিব।
মানে আমি হইলাম এই মুহূর্তে পরিচিত মুখ, আমার দিয়ে নিউজ করে পরিচিত হইতে চায়, নিজের কোনো যোগ্যতা নাই। যারা ভিডিও দেখছেন, সুমন লিজা কেমন আছেন সিলেট থেকে, বাপ্পি আলম ভাই কেমন আছেন, শরীফ ভুইয়া কেমন আছেন, আবু রায়হান কেমন আছেন, কে সুজন, প্রস্রাবের সাথে বীর্য গেলে কি ওষুধ খাবো? প্রস্রাবের সাথে বীর্য যাওয়াটা ভালো না, আপনি টেস্ট করে দেখেন কেন যাচ্ছে, কারণটা কি। ছোট বাচ্চার ডাউন সিনড্রোম মনে হচ্ছে, কোথায় পরীক্ষা করা এবং কোন চিকিৎসা আছে কিনা? ডাউন সিনড্রোম খুব গুরুত্বপূর্ণ রোগ, আপনি ঢাকা মেডিকেল কলেজে যোগাযোগ করবেন এটা নিয়ে। জান্নাতুল নাইম তালুকদার, অনেক মানুষের মধ্যে মানবিক ডাক্তার ভাই আপনার আমার চাঁদপুর থেকে, I love you. কেমন আছেন রাশেদ চৌধুরী ভাই? Thank you, এত সুন্দর। আপনার নাম্বারটা কি পাওয়া যাবে? চাইলেই পাওয়া যাবে শরীফ মৃধা। নাম্বার দিলাম কি ফোন ধরি না তো ভাই, আমার তো সাংবাদিকও ফোন দেওয়া হয় না। কিরে, তোরা সব সাংবাদিকের নাম্বার সেভ করে রাখবি, রাখা উচিত না?
জি স্যার।
হ্যাঁ, সাংবাদিক ফোন দেওয়া লাগালে ফোন ধরে দিবি, কি ঠিক আছে নি?
কি সারাদিন তো আপনার ফোনে এমনি কল আসে, উনি তো কল দিয়ে আপনার পাইনি। এই হুম, আমি তো ফোন নিয়ে থাকেন না স্যার, এই কারণে পাইনি।
আমার কি কাম নেই খাইয়া নাকি? এই মুহূর্তে অনেক মানুষ লাইভে আছেন, অনেক মন্তব্য লিখছেন। যারা ভিডিওটা দেখছেন একটা লাইক একটা লাইক দেন। আমি তো লাইক আশা করি না, মনে বহুত দিন কবে বলছি একটা লাইক দেন নাকি রে, ভুলেই গেছি। হ্যাঁ, যারা ভিডিও দেখছেন একটা লাভ চিহ্ন মারেন তো, একটা লাইক মারেন, একটা মন্তব্য লিখেন কোথা থেকে দেখছেন, আজকে পড়বো আপনাদের। আকবর লস্কর ভাই সালাম আলাই সালাম আলাইকুম, সালাম আলাইকুম দিচ্ছে আর কি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নাম্বার চাইছে। যারা ভিডিও দেখছেন, প্রস্রাবের সাথে প্রোটিন খেলে কি কিডনি নষ্ট হয়ে যায়? প্রস্রাবের সাথে প্রোটিন খেলে কিডনি খারাপ হয়ে যাওয়ার চান্স বেশি। হ্যাঁ, কারণ ছাঁকুনি নষ্ট হয়ে গেলেই তো ময়লা বের হয়ে যায়। হ্যাঁ, আমি ওমান থেকে আপনার লাইভ দেখছি, thank you. Roni কেন খারাপ জানেন নাকি ডাক্তার সাহেব? বুঝতে পারি নাই। রূপায়ণ সাহেব ভৈরব থেকে thank you. Bhairab গেছিলাম, আবার যাবো ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়াতে সবসময় লাইভ দেখি আপনার ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া চোদ্দ তারিখে আসতেছে ইনশাল্লাহ।
সিরাম ক্রিয়েটিনিন একশো পনেরো মাইক্রোমোল পার লিটার, ঠিক আছে ভাই, এটা নর্মাল আছে। যারা ভিডিওটা দেখছেন আপনাদের যদি কোনো রিপোর্ট থাকে আপনারা বলতে পারেন, আমি রিপোর্টগুলো নিয়ে কথা বলছি। সিলেট থেকে যুক্ত আছি নূর আলম ভাই, কেমন আছেন? যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের এটা রুটিন লাইফ, আমরা নর্মালি রুটিন লাইফ করি, প্রত্যেকদিন দু তিনটা লাইভ করার চেষ্টা করি। যদিও আমার ছেলেপেলেরা আমাকে সহযোগিতা করতে চায় না, তারা মনে করে যে এগুলো লাইভ টাইপ করে লাভ কি। মোহাম্মদ মাহবুব রহমান ময়মনসিংহ থেকে। ফয়সাল ভাই কি অবস্থা, ভালো আছেন নি ভাই? আসসালামু আলাইকুম লক্ষ্মীপুর।
ওইটা মোরে আজকে ঠান দিয়েছে ওই ওইটা ওই মহিলা যেটা ইয়ে দিয়েছেন বড় হয়ে যায়।
কে? হ্যাঁ কই দিছি না। ও মার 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 ভাই, মারার জ্বালা সহ্য হতে
আরে তো ওই যে পরশু ছাড়ছি না, আজকে টান দিছে।
টান দে না। আজকে বুঝে নেই না, ফেজ নাড়া দিছে আজকে, বুঝে নেই না। তোরা তো ভুল করছিস, তুই সন্ধ্যার পর থেকে তোকে না পারে নকে রাখতাম, আমি অনেক ভালো করতাম।
না
আমি ভুল করে লিছি ভাই।
হুম, না মোবাইলে চার্জ আছে না।
চার্জ দেওয়া হইতো, আমি জায়গায় জায়গায় চার্জ দেওয়ার খনি ওইখানে। হ্যাঁ তো ভুল করে লিছি, তোর খাওয়া হইতো আমার বেশি আরো।
ভিডিও তো দুই মোবাইল থেকে যাইতো, যদি আমার মোবাইলের মধ্যে আগে লগ ইন করা থাকতো, আমার ওটা রাখি গেছি গাড়ি।
তোরা বুঝিস যন্ত্রপাতিগুলো আছে না তো, আরে তোলা বুঝে নেই কথাটা, বুঝে নেই। এগুলো তো মানুষ জানে না, দেখে নাই কোনোদিন। কঙ্কালের আর মাঝখানে লাস্টে যন্ত্রপাতি করছি সব, এটা সব খাইবো। তোরা দুদিন খেলে এগুলোই সাথে স্যার, আর এগুলো টিকটকে সেইখানে খাবো ভাই। চেম্বারের রোগী কিছু কমে ফেলা, বুঝিস নি তো?
এমনি কম চেম্বার কম রোগী এখন বেশি আর।
না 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 শোন শোন, মানুষ খেয়াল রাখতে হবে এখন, ন্যাশনাল নিউজ তো নর্মাল জিনিস না, বুঝিস নি কথা? তুই কথা বুঝিস নি? নির্দেশনা দিয়ে ডাইরেক্ট স্ট্রিক্ট করে দিই, কি বলিস?
হুম।
হ্যাঁ
হালকা একটু নাড়াচাড়া হয়েছে তো,
হ্যাঁ,
একটু আপাতত
আমাদের রোগী দরকার নেই তো, এরা তো
ভালো হইব, বুদ্ধিমানের কাজ হইব।
সাবধান থাকলে তো সমস্যা নাই। কিডনিতে পাথর জিরো পয়েন্ট ফোর মিলি, এটা নর্মাল, স্বাভাবিক। ওষুধ খান, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। পানি খান বেশি করে। আমার ওয়াইফের প্রস্রাবের সাথে যে ব্লাড বের হয়, এটা খুবই খারাপ। প্রস্রাবের সাথে যদি ব্লাড বের হয় তাহলে খুবই খারাপ অবস্থা। কিডনি পরীক্ষা করেন, কিডনিতে কোনো পাথর আছে কিনা দেখেন। ভাই আপনি কি ময়মনসিংহ কোথাও বসেন? মুক্তার আলী ভাই, না ভাইয়া সরি, হ্যাঁ ময়মনসিংহ বসা হয় না, ময়মনসিংহ যাওয়া হয়, ঘোরাফেরা করতে যাই, আব্বার বাড়ি যাই। উদয় খান আমার সাথে যোগাযোগ করতে চান, বলেন কি করতে চান সেটা কোন, আমি তো আছি।
তোরা তাহলে আমরা বের হয়ে যাই, তোরা লাইভে দে নাকি টুকটাক দে ভিডিও। হ্যাঁ ওদের দে, বের হয়ে যাই আমি। হ্যাঁ
হ।
তো আমরা তিনটা সাড়ে তিনটাতে বেরিয়ে যাবো, এটা নিয়ে থাকবো নাকি রনি?
আচ্ছা।
হুম, এটাই তো কইছি আমরা ভিডিও আপলোড দিয়ে দিব একবার
বাসায় গিয়ে ঘুমাবি পরে আমরা ওই একটা দুটার দিকে, আমরা একটা দুটার দিকে আমরা গেছে যাবো না, নদীর ভিতরে যাবো না, কি বলিস?
আমরা যতটুকু তিন পর্যন্ত টানা যা হারি ভিডিও শিডিউল মারি মারি দিব।
হ্যাঁ।